তালতলী ভাঙার পার এসে গলাটা শুকিয়ে গেছে, একটা আইসক্রিম নিলাম। এই দাও, পয়সা দাও।
কলিজা পুড়াইলা তুমি মনে বাসা বেঁধে।
ফারুক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আহ, এখানে বিভিন্ন রকম আচার বিক্রি হচ্ছে। আহ, কি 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 আচার পাওয়া যায় এখানে?
এখানে তো ভাই অনেক আইটেম আছে। এখানে জলপাই আছে, তেঁতুল আছে, চালতা আছে, আমলকি আছে, আমড়া আছে, আম আছে, চেরি ফল আছে, আলু বাকারা আছে, কিশমিশ আছে, বোম্বাই মরিচের আচার আছে, আলু বাকারার আচার আছে, জাফরান মধু কালো জিরার আচার আছে, বিটরুট আছে, গাজরের আচার আছে, খেজুরের আচার আছে। লন ভাই।
খেজুরের আচার হয়?
জি।
খেজুরের? কই খেজুরের আচারটা দেখি।
এই একটা আছে লিকুইড, ওই পাশে আরেকটা আছে।
ও এইদিকে না? ফারুক ভাইয়ের স্পেশাল আচার।